সুন্দর, এটা পুজোর জন্য কিন্তু best sari.
এই শাড়িগুলো জাস্ট সি that,
অনেকে আছে পুজোর মধ্যে রিজনেবলের মধ্যে শাড়ি কিনতে চাচ্ছ, সেই আপুরা কিন্তু 3টা 4টা শাড়ি একসাথে নিয়ে নিতে পারে। এই শাড়িগুলোর জন্য কিন্তু পুজোর জন্য বেস্ট।
তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
3 দিনের জন্য, 3-4 দিনের জন্য 3-4 কালার করে নিয়ে নাও, এটা একদম খুব সুন্দর। 950 টাকা শাড়ি, এত কমে এত সুন্দর শাড়ি তোমরা কোথাও পাবা না আপু। আপু আয়াস কেমন আছে প্লিজ রিপ্লাই। আপু আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ আয়াস অনেক অনেক ভালো আছে।
আপু বলে তোমার
আপু আমার নামটা নিও প্লিজ, RS মিম। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছ তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
এটা পার আঁচল ব্লাউজ মানে মিলিয়ে অসাধারণ সুন্দর।
হ্যাঁ এটা দেখো
উইনার হচ্ছে ফ্রাইডেতে আমরা অ্যানাউন্স করব, ঠিক আছে?
অ্যানাউন্স করবে। হ্যাঁ এই শাড়িটা যারা যারা হচ্ছে নিতে চাচ্ছ তারা তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
ফ্রাইডেতে আমরা অ্যানাউন্স। এটা কিন্তু দারুণ সুন্দর,
এই শাড়িটার কালারটা কিন্তু অনেক জোস, এটা মনে হয় একটা কালারই আছে, একটু ডার্কের মধ্যে, এই একটা কালারই তোমরা পাবা।
এটা দারুণ সুন্দর।
হ্যাঁ আপু, আপু তুমি বলে তার নাম নিলে ভাইরাল, কে যে কার নাম নিয়ে ভাইরাল সেটা সবাই জানে, সেটা আমাকে আলাদাভাবে বলতে হবে না।
আপু ও বলে এবার একটা দারুণ সুন্দর ব্ল্যাক দেখাই, ব্ল্যাক দেখাইলে নজর লাগবে না,
এই যে ব্ল্যাক কালার শাড়ি দেখো কত সুন্দর।
ঠিক আছে? নজর যেন না লাগে সেই জন্য ব্ল্যাক দেখাচ্ছি।
মামি সুন্দর লাগতেছে তোমার শাড়িগুলো, অনেক সুন্দর।
পারভেজ প্রভা,
একটা গিফট করো মামি আমাকে, সুন্দর লাগলে তো হইব না, আমাকে একটা গিফট করো। গিফট করে বলবা যে মামি এটা তোমার জন্য। এই যে দেখো এই ব্ল্যাক কালার শাড়িটা দেখো কত সুন্দর। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটার দাম কিন্তু মাত্র 950 টাকা। তোমরা হচ্ছে 3 কালারে 3টা শাড়ি নিয়ে ডেলিভারি চার্জ একদম ফ্রিতে নিয়ে নাও, ঠিক আছে? আপু আমার নামটা কমেন্টে শো করে না।
নৌরিন আপু শো করছে।
আপু এই শাড়িগুলো কোথায় পাবো? এই শাড়িগুলো পাবা কাশপিয়াস কালেকশনে, ঠিক আছে? এই শাড়িগুলো কাশপিয়াস কালেকশনেই পাবা এত কমে, আর অন্য কোথাও তোমরা পাবা না।
আপুরা কাশপিয়াস কালেকশনের স্ক্রিনশট নিবেন, নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দেবেন।
তুমি আইতেই পারতেছো না।
ভাই আমি আসলে কি লাগে, হ্যাঁ এখন দাঁড়াই থাকবো, এই দাঁড়াই থাকবো, এখন আর যাবো না, এইখান থেকে আর সরতেছি না।
না আমি একটু সামনে থাকবো। হ্যাঁ এই শাড়িটুকু কত সুন্দর, কিন্তু দাঁড়াইতেই পারতেছে না বেচারি, বেচারি আসলে সব কালো হয়ে যেত।
আসলে এই পাশে আসলে এই পাশ থেকে কালো হয়, তাইলে এই সাইডে ঠিক আছে, তাই না? এই সাইডে ঠিক আছে।
এই শাড়িটা যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো।
আচ্ছা কালোটা একটু ভালো করে দেখেন, দারুণ সুন্দর।
হ্যাঁ তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, আর সাথে সাথে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো, কারণ এই শাড়িগুলো স্টক 1 পিস বা 2 পিস বেশি হলে এরকম করে আছে।
950,
আর পুজোর জন্য আপুরা হচ্ছে 4টা 5টা করে শাড়ি একসাথে নিয়ে নাও, ঠিক আছে? আপু সিলেট আসো, কোনো একদিন আপু যাবো, সিলেট যাবো, সেদিন তোমরা দেখতে পারবা গেলে।
দারুণ একটা অ্যাশ কালার।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা শাড়ি, এটা খুব সুন্দর একটা শাড়ি,
এইটা কিন্তু দামি শাড়ি, এগুলো কিন্তু আপুরা আরো দামি, হ্যাঁ। সো আপনাদেরকে অনেক কমে দিচ্ছি, অনেক।
অনেক কমে দিতেছে, ঠিক আছে? এটা দেখো শাড়ির আঁচলটা কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা ওয়াও, শাড়িটা অনেক সুন্দর, ছোট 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 বুটি পুরো অল ওভার শাড়িতে।
এই যে দেখো
শাড়িটা কিন্তু দারুণ।
কত সুন্দর শাড়িটা। এই শাড়িটা কিন্তু আমি পরলেও আমাকে খুব মানাবে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আপু। সিলেট আসো, আসবো। ফেনী আসো, আসবো। সব জায়গায় আসবো, সব জায়গায়, কোথাও বাদ রাখবো না। আপু তোমাকে অনেক ভালো লাগে, thank you.
আচ্ছা
তার সাথে কি হয়ে গেছে আমার?
না, অ্যাডভান্স কংগ্রাচুলেশন দিছে।
আল্লাহ, ও অ্যাডভান্স। যারা যারা হচ্ছে এই শাড়িটা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। 950 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর শাড়ি।